প্রচণ্ড গরমের মধ্যে এই পানির মতো তরকারিগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zaya's mom থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আজকে আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ধুন্দল। তো এখানে ধুন্দলগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। পেঁয়াজ কাঁচামরিচ বাটাটাকে হালকা করে তেলে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, বাটা মশলা সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা ধুন্দলগুলোকে দিয়ে দিচ্ছি। ধুন্দলগুলো এতটাই সতেজ ছিল, দেখতে অনেক ভালো লেগেছে। তো তারপর এটা দেওয়ার পর আমি পানি দেই নাই, হালকা করে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি, তাতেই এর মধ্যে থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এরপর ধুন্দলগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আরও একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি আর মিডিয়াম আছে পনেরো মিনিটের মতো রান্না করেই আমি নামিয়ে ফেলেছি। নামিয়ে ফেলার আগে এর মধ্যে আমি একটু ভাজনা দিয়ে দিয়েছি। তো দেখতে অনেক ভালো হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।